নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, যেটি বাংলাদেশের শিল্প ও প্রযুক্তি ক্ষেত্রে দক্ষ জনশক্তি গঠনের লক্ষ্যে গড়ে তোলা হয়। এটি শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং হাজারো স্বপ্নবাজ তরুণ তরুণীর ভবিষ্যৎ গঠনের এক আলোকবর্তিকা। নরসিংদী জেলার শিবপুর উপজেলায় অবস্থিত এই প্রতিষ্ঠানটি দক্ষতা, প্রযুক্তি এবং পেশাগত জ্ঞানের এক উজ্জ্বল চর্চা কেন্দ্র। সরকার পরিচালিত এই প্রতিষ্ঠানটিতে রয়েছে আধুনিক যন্ত্রপাতি সম্বলিত ল্যাবরেটরি, প্রশিক্ষণ উপযোগী শ্রেণীকক্ষ, কম্পিউটার ল্যাব এবং কর্মশালা। এখানে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দেওয়া হয়, যেমন electrical, electronics, automobile, welding, machineries, refrigeration এবং এয়ার কন্ডিশনিং। পাশাপাশি তথ্য প্রযুক্তির সাথে তাল মিলিয়ে এখানে ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনিং এবং ডিজিটাল মার্কেটিং প্রশিক্ষণও দেওয়া হয়। বিশেষ করে Skills for Employment Investment Program and Beautification of Grammar Society প্রকল্পের আওতায় প্রশিক্ষণ গ্রহণকারীরা দক্ষ হয়ে উঠেছেন দেশ বিদেশে বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে। প্রতিষ্ঠানটি কোরিয়ান ভাষাও শিক্ষা দিয়ে থাকে, যার মাধ্যমে দক্ষিণ কোরিয়ায় কর্মসংস্থান প্রাপ্তির জন্য অত্যন্ত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। নরসিংদী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র শুধু প্রশিক্ষণই দেয় না, বরং প্রশিক্ষণার্থীদের মাঝে আত্মবিশ্বাস, আত্মনির্ভরতা এবং কর্মক্ষমতা গড়ে তোলে। এখানকার শিক্ষার্থীরা দেশে বিদেশে কাজ করে পরিবার, সমাজ এবং রাষ্ট্রকে সচ্ছল করে গড়ে তুলেছে। এই প্রতিষ্ঠানটি নিঃসন্দেহে কারিগরি শিক্ষার একটি মডেল। দক্ষ জনশক্তি গঠনে এর কোনো বিকল্প নেই। আমরা আশা করি ভবিষ্যতে এই কেন্দ্রটি আরও সম্প্রসারিত এবং বৃহত্তর হবে এবং দেশ ও দেশের স্বার্থে এখানকার প্রশিক্ষণার্থীরা কাজ করবে।